স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে স্মার্ট ব্যাংকিং নিশ্চিতে কাজ করছে মার্কেন্টাইল ব্যাংক লিমিটেড। ২৪তম প্রতিষ্ঠাবার্ষিকী ও গ্লোবাল ডেবিট কার্ড সেবার উদ্বোধন উপলক্ষে সংবাদ সম্মেলনে জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মোর্শেদ আলম। বলেন, গ্রাহকদের নিরবচ্ছিন্ন সেবা দেয়া ও প্রযুক্তি নির্ভর ব্যাংকিং পণ্য ও সেবা উদ্ভাবনে জোর দিচ্ছেন তারা। এ সময় ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা কামরুল ইসলাম চৌধুরী বলেন, চলতি বছর শ্রেণীবিন্যাসিত ঋণ আদায়ে জোর দেয়া হবে। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে ব্যাংকের ভাইস চেয়ারম্যান ASM Firoz Alam ও মোহাম্মদ আব্দুল হান্নান, ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির chairman M Amanullah, Mercantile Bank সিকিউরিটিজের chairman M A Khan Belal, পরিচালক আকরাম হোসেন, মোশাররফ হোসেন ও আব্দুল আউয়াল সহ কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
২৪তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পথ চলার এই দুই দশকে মার্কেন্টাইল ব্যাংক গ্রাহক সেবার কখনো আপোষ করেনি। গ্রাহকের আস্থা ও বিশ্বাসের প্রতি সবসময় অটল থেকেই মার্কেন্টাইল ব্যাংক কাজ করে চলেছে। দক্ষ কর্মী বাহিনীর নিরলস প্রচেষ্টা, অত্যাধুনিক সেবা প্রদানের মানসিকতাকে সামনে রেখে সুনামের সাথে বাংলাদেশের ব্যাংকিং জগতে সুদৃঢ় ও মজবুত অবস্থান গড়ে তুলতে সক্ষম হয়েছে আমাদের এই ব্যাংকটি। এই শুভদিনে আমি মার্কেন্টাইল ব্যাংকের সকল সম্মানিত গ্রাহক, উদ্যোক্তা, শেয়ারহোল্ডার, নিয়ন্ত্রক সংস্থা, শুভানুধ্যায়ী সহ সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন।
২৪তম প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি মার্কেন্টাইল ব্যাংক পরিবারের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। ২০২২ সালে থেকে ব্যাংক প্রায় ৭১৩ কোটি টাকা পরিচালনা মুনাফা অর্জন করতে সক্ষম হয়েছে। একই সময়ে ব্যাংকের মোট সম্পদ দাঁড়িয়েছে ৩৮,২৩২ কোটি টাকা। মোট আমানত ও ঋণের পরিমাণ দাঁড়িয়েছে যথাক্রমে ২৯,৪০৬ কোটি ও ২৮,০৮৭ কোটি টাকা। মূলধন পর্যাপ্ততা হার ছিল ১৪.৩৫%। প্রান্তিক জনগোষ্ঠীর কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ১৫২টি শাখা, ৩৫টি উপশাখা, ৪৫টি ইসলামী ব্যাংকিং উইন্ডো এর মাধ্যমে আমরা ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করে আসছি।